মাওলা রনির কাছে আমি একটি প্রথম প্রশ্ন করতে চাই, তবে প্রশ্নটি আমার নয়, আপনি আসবেন বলে দর্শকরা প্রশ্ন করেছেন। দুজন দর্শকের প্রশ্নকে আমি একসঙ্গে করতে চাই। একজন জাহিদ রহমান, তিনি বলেছেন যে গোলাম মাওলা রনিকে জিজ্ঞেস করবেন যে তিনি বিএনপিতে আছেন অথচ তার কোনো কথা বা আচরণ দিয়ে বিএনপিকে সমর্থন যায় না, বিএনপি সমর্থনে যায় না। আরেকজন মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে তানভীর রহমান, তিনি প্রশ্ন করেছেন আপনি আওয়ামী লীগ নাকি বিএনপি, কোন রাজনৈতিক মতাদর্শ আপনি অনুসরণ করেন? আপনি যদি, আমাদের অনেক প্রশ্ন রয়েছে, আপনি যদি সংক্ষেপে একটু বলেন জনাব গোলাম মাওলা রনি।
ধন্যবাদ খালিদ। আমি মূলত এখন যে কাজটা করছি সেটা হলো যে আমাদের দেশে যে তথাকথিত যে রাজনীতি, দলীয় রাজনীতি, সেই রাজনীতির একটা মূল প্রতিপাদ্য বিষয় হলো যে কোনো মানুষ যদি একটা রাজনৈতিক দলের সদস্য হয় তাহলে সেই দলের বিরুদ্ধে সে কথা বলতে পারবে না এবং অন্য দলের ভালো সে দেখতে পারবে না, অর্থাৎ তাকে সবসময় একটা দলকানা অবস্থায় থাকতে হবে। আমি যখন দু হাজার নয় সনে সংসদ সদস্য হলাম আওয়ামী লীগের, আমি কিন্তু তখনও যে কাজটা করেছি সেটা হলো আওয়ামী লীগের ভালো দিকগুলো বলেছি এবং মন্দ দিকগুলো সঙ্গে সঙ্গে বলেছি, এবং বিএনপির ভালো দিকও বলেছি, মন্দ দিকও বলেছি। ঠিক সেই চরিত্রটাই আমি এখনো বহাল রেখেছি। অর্থাৎ আমি আমার মতো দৃষ্টিকোণ থেকে যেটা জাতীয়ভাবে আওয়ামী লীগের ভালো বলছি, বিএনপির ভালো যেটা বলছি, মন্দ যেটা বলছি, কিন্তু সত্যিকার অর্থে টিপিক্যাল যে বিএনপি বলতে যেটা বোঝায় যে কেবলমাত্র বিএনপির কথা বলতে হবে এবং আওয়ামী লীগের কোনো ভালো দিক দেখা যাবে না, এই কাজটি আমি আসলে অতীতেও করিনি, এখনো করছি না, হয়তো আগামী দিনেও আমি এটা পারবো না করতে। এটা এখন এই যে আমার যে একটা অবস্থা, আমার মধ্যেই থাকবো। এখন এটা যদি কেউ মনে করে যে না তার এই চরিত্র দ্বারা বিএনপি হবে না, সেটা তার ব্যাপার, বা এই চরিত্র দ্বারা আওয়ামী লীগে হবে না, এটা তার ব্যাপার। কিন্তু আমি মনে করি যে আমি সেই দু হাজার নয় সন থেকে যখনই জনগণের সামনে আসছি, আমার অনেক কথা যে সব যে রাইট not like that, অনেক সময় ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, কিন্তু আমি যেটা গুড ফেথ গুড ট্রাস্টে যেটা ভালো মনে করি সেটা লিখি এবং সেটা বলি, এই হলো অবস্থা। এবং বিএনপির যারা হাইকমান্ড রয়েছেন তারাও সেই সমস্ত লেখার প্রশংসা করেন যে না, এই মুহূর্তে এই লেখাগুলোর দরকার রয়েছে। কিন্তু যেটা বোঝা হ্যাঁ যেটা বোঝায় যে রাজপথে নেমে তারপর সে বিএনপির পক্ষে জেল জুলুম হলো অন্যান্য নেতাকর্মীদের মতো, আসলে একটা দলে বিভিন্ন ধরনের লোক থাকে তো, এখন যে লোক কলম যোদ্ধা তাকে যদি আপনি হাতে কোদাল দিয়ে দেন সে পারবে না। কারণ আমার যে কোয়ালিটি আছে, যে কারণে বিএনপিতে আমি স্থান পেয়েছি, সেটা আমার লেখালেখির জন্য, আমার বক্তব্যের জন্য, তো সেটা আমি আমার আগের মতোই চালাচ্ছি, আগের মতো করে যাচ্ছি।
কিন্তু কিন্তু বিএনপি কি ঠিক আপনাকে ট্রাস্ট করতে পারে? কারণ আপনি একজন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন, আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ, আওয়ামী লীগের হয়ে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো বিএনপিকে আপনাকে ঠিক ট্রাস্ট করতে পারে যে আপনি আসলে আবার কোনো সুযোগ পেলে হয়তো বিএনপিকে ছেড়ে যাবেন না বা ওরকম কোনো কিছু?
এখন মূল ব্যাপার হলো এখানে আমি বিএনপির যে সময়টাতে যোগদান করেছি, ওই ক্রিটিক্যাল ওই সময়টাতে খুব মানুষ সাহসী না হলে এবং ওইরকম যদি তার একটা কনফিডেন্স না থাকতো তাহলে ওই সময়টাতে আসলে কেউ আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করে না। তা আমি আসলে একটা বোধ এবং বিশ্বাসের জায়গা থেকেই বিএনপিতে গিয়েছি, এবং আমার সাথে বিএনপির যে হাইকমান্ড, একটা জিনিস বোঝার চেষ্টা করুন খালেদ, হতে পারেনি। তো রাজনীতির ফ্রন্ট লাইন থেকে একবার ব্যাক লাইনে চলে গেলে আর সামনে আসা যায় না। তো যখন আমি আওয়ামী লীগের মনোনয়ন,
তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে রনি ভাই আপনার পরামর্শ কি? ধরেন আপনার কথা মতো রাজনীতি ফ্রন্ট ফুট থেকে কেউ যদি ব্যাক ফুটে চলে যায়, অর্থাৎ মনোনয়ন যদি না পায়, কারণ নতুন অনেকেই অনেক কারণে, তো সে কি দল পরিবর্তন করে বা বিপরীত দলের কাছেই চলে যাবে বা দলের মধ্যেই হয়ে যাবে? ব্যাপারটা কি এইটা আপনার পরামর্শ?
এটা না, এটা আমার পরামর্শ না। এখানে মূল ব্যাপার হলো ওই ব্যক্তির ব্যক্তিগত অবস্থান। যেমন যেমন আমার একটা নির্বাচনী এলাকা রয়েছে, সেখানে লক্ষ লক্ষ লোক আমাকে পছন্দ করছে। এখন আমি তাদের সাথে পরামর্শ তাদের সাথে করতে গিয়ে আমাকে দুটো ব্যাপার আছে। যদি আমি দেখি যে না, আমি আসলে আমার এই দলের অনুভূতি নিয়ে ভালোবাসা নিয়ে থাকবো, দল যদি ভবিষ্যতে মনোনয়ন দিল না দিল সেভাবে আমি থাকবো, আমি এর বাইরে যাবো না। কিন্তু কোনো মানুষ যদি মনে করে যে না, আমার ব্যক্তিগতভাবে কিছু বলার আছে, এলাকাতে করার আছে, আমাকে একটা প্ল্যাটফর্ম দরকার এবং আমাকে যে কোনো মূল্যে হোক আমাকে জনগণের সাথে, যে আমাদের বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পরে এক জাস্ট এক ঘন্টার নোটিশে আমি যেভাবে বিএনপির মতো একটা দলের মনোনয়ন পেলাম এবং এখনো পর্যন্ত সেটা আছে, সেটা ব্যতিক্রম ধর্মী ঘটনা। এবং যে সময়টাতে আমি গিয়েছি বা এখনো আছি, বিএনপি থেকে আসলে আমার ওরকম পাওয়ার ঠিক ওরকম যদি রাজনৈতিক অভিলাষ থাকতো তাহলে তো আমি আওয়ামী লীগে থাকতে পারতাম অনেক সুন্দরভাবে। তো বিএনপিতে আমি গিয়েছি,
কিন্তু রনি ভাই, কিন্তু রনি ভাই একটি দর্শক এই প্রশ্ন করছেন, আমার মনে হয় প্রশ্ন আছে যে আপনাকে যদি আপনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন, আওয়ামী লীগ যদি আপনাকে মনোনয়ন দিত তাহলে কি আর আপনি বিএনপিতে যেতেন?
না, আমি আওয়ামী লীগের মনোনয়ন দিলে আমি অবশ্যই বিএনপিতে যেতাম না, বিএনপিতে যেতাম না, আমি আওয়ামী লীগেই থাকতাম। কিন্তু এটা সত্য যে এই কারণে আবার আগামীতে আগামীতে আওয়ামী লীগ যদি মনোনয়ন দেয় আমি আবার আওয়ামী লীগে যাবো কিনা এটার কোনো সম্ভাবনা নাই। এর কারণ হলো যখনই আমার একটা সম্ভাবনা ছিল দলের যে জায়গাটাতে, ওই সম্ভাবনার জায়গাটাতে আমি যখন মনোনয়ন পেলাম না, তখন আমার কাছে মনে হয়েছে যে এই দলে আমার যে বিশ্বাস ছিল, আমার যে প্রয়োজন ছিল, আমার যে চাহিদা ছিল বা আমার যে একটা অবস্থান ছিল, সেই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে যে আমি তাদের কাছে ইফেক্টিভ নই। তো আমাকে এখানে দুটো ব্যাপার, আওয়ামী লীগের একজন সাধারণ কর্মী হিসেবে সারা জীবন তাদের পক্ষে কথা বলে যাওয়া, কেন রাজনীতিতে একবার ব্যাকফুটে গেলে আর সামনে আসা যায় না। আমার সে অনেক মেধাবী লোক, অনেক যোগ্যতম লোক, একবার মনোনয়ন না পেয়ে দ্বিতীয়বার সামনে এগোবো। এখানে আমার বক্তব্যটা ছিল ভেরি সিম্পল, যে শাহরিয়ার কবির একজন সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষ, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো তিনি সাংবাদিকতার এমন একটা পর্যায়ে ছিলেন, কেবলই মাত্র সাংবাদিক মহলই তার এই মান সম্মানটা বুঝতে পারবে। তো সেখানে এই মানুষটি উনিশশো একাত্তর সনে বাড়ি বাড়ি গিয়ে মুরগি চুরি করেছেন এবং সেই মুরগি নিয়ে আবার সে ক্যান্টনমেন্টে বিক্রি করেছেন। এই ধরনের বিভিন্ন ওয়াজের মাহফিলে লোকজন ওয়াজ করে করে কথাবার্তা বলছে। আমি এই কথাটার প্রতিবাদ করেছি যে একজন সম্মানিত মানুষ সম্পর্কে যখন জাতীয়ভাবে এই ধরনের কথাবার্তা বলা হয়, এটা জাতির একটা পঙ্গুত্ব। এবং কোনো মানুষ যদি বিবেকবান হয়, শাহরিয়ার কবির সম্পর্কে অনেক অভিযোগ থাকতে পারে না অনেক লোকের, আহ অনেকে তার সাথে দ্বিমত পোষণ করতে পারে, কিন্তু তার ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে আসলে আল্লাহ আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছে, এখন আমি তাকে মুরগি হিসেবে বলছি। আমি এই কথাটা বলেছি।
কিন্তু কিন্তু রনি ভাই, রনি ভাই আপনার একটা বক্তব্য আমি দেখেছি যেখানে আপনি জনাব শাহরিয়ার কবিরকে এরকম ইঙ্গিত করেছেন বলে অনেকে মনে করছেন যে কারো কারো নামের আগে মুরগি আছে, এই আছে, সেই আছে, সেটা আপনি বলেছেন, মানে আমি দেখেছি আর কি।
এবং না, হয়তোবা এরকম কথা আমি বলতে পারি, এই কথাটা আমি বলতে পারি বিভিন্ন সময়টাতে। এর কারণ হলো যখন আমি এই কথাগুলো বলেছিলাম যে আমাদের খণ্ডিত অংশ দেখলে হবে না, আমার আমি এখনো যে কথাগুলো বলছি এটাকে যদি আপনি খণ্ডিত করেন তাহলে এটা ভুল বোঝাবুঝি হবে। যে আমি আমাদের জাতির এমন একটা সময় ছিল যখন নামের সঙ্গে শেরে বাংলা যুক্ত হতো, বাংলার বাক স্যার আশুতোষ মুখোপাধ্যায় যুক্ত হতো। কিন্তু পরবর্তীতে আশির দশকে এসে দেখা গেল যে মানুষের নাম বিকৃত করার একটা প্রবণতা চলে এলো। কারো নামের সাথে মুরগি আসে, কারো নামের পাশে চাকু আসে, পোকায় সাগর আসে। তো এটা বেসিক্যালি জাতিগতভাবে একটা হীনতার পরিচয়। এই যে আমি কাজ করতে হচ্ছে এবং এই কাজের জন্য আমার একটা নতুন ভিন্ন প্ল্যাটফর্ম দরকার। এটা ব্যক্তির আসলে অপরচুনিটি, তার সুযোগ, তার প্ল্যাটফর্ম, তার বোধ বুদ্ধি এবং তার যে চাহিদা রয়েছে সেগুলো সমন্বয় হলেই কেবলমাত্র
সেইটা রনি ভাই, দর্শকদের মধ্যে অনেকে এই প্রশ্ন করছেন, আমার মনে হয় এই প্রশ্ন আছে যে আপনি আপনার কথা এবং আপনার অ্যাকশনের জন্য অনেক সময় নিন্দিত হয়েছেন, অনেক সময় নন্দিত হয়েছেন, কিন্তু সর্বশেষ আপনি নিন্দার ঝড়, আপনাকে অনেক কিছু বলা সেটাও আসছে, সেই বিষয়গুলিকে আসলে আপনি কিভাবে দেখেন? আপনার কাছে কি মনে হয় যে অনেক সময় পপুলিস্ট থাকার জন্য বা জনপ্রিয় থাকার জন্য আপনি এমন অনেক কিছু বলেছেন যা আপনার কাছে এখন ঠিক উল্টো ভাবে ফিরে আসছে বা ফিরে আসতে পারে? যেমন মানে উদাহরণগুলো আমি দিতে চাই না, আপনি জানেন যে অনেক উদাহরণই আছে এবং আপনাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে আসলে সোশ্যাল মিডিয়ামে।
not like
জি রনি ভাই।
সেটা। এখানে একটা ফার্স্ট আপনার প্রথম প্রশ্নের জবাবটা দিয়ে নিই। প্রথমত হলো যে বিএনপির লোকজন আমাকে কেমন মনে করেন। ফার্স্ট হলো বিএনপি আমাকে বুঝে শুনে নিয়েছে, বিএনপি যারা নেতৃবৃন্দ, যে এই লোকটার চরিত্র এরকম, কথাবার্তা এরকম, এবং এর দ্বারা এই আউটপুট সম্ভব, এর দ্বারা এগুলো সম্ভব না। তো সেই জায়গাটাতে এখনো সেরকমই যে কোনো সম্পর্কে আমি সেটা আসলে ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না, আমার এটা আমার ধাঁচের বাইরে, এটা উচিত না।
ওকে, তাহলে আমরা যদি দ্বিতীয় প্রসঙ্গে আসি যে আপনার, আপনিও এই অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন যে আপনার ফেসবুকে আসলে পাঁচ লাখের মতো ফলোয়ার রয়েছেন। এই যারা এই নেটে বা সামাজিক মাধ্যমে যারা অনেক বেশি সক্রিয় তাদের সম্পর্কে আপনার একটু ছোট্ট মূল্যায়ন শুনতে চাই।
লাস্টের যে ওয়ার্ডটা বলেছিলাম সেই ওয়ার্ডটা না বলে ওই যে নামের সাথে মুরগি আছে এটাকে ফাউন্ড করে সবাই বলার চেষ্টা করছে যে রনি সাহেব তো তখনও মুরগি বলেছে, কিন্তু আমি এখন যে কথাটা বলছি এই কথাটা তখন ছিলাম যে আমরা বিভিন্ন লোককে, কোনো লোককে পছন্দ হলো না, অমনি তার সঙ্গে একটা উপাধি আমরা জুড়ে দিলাম, খুব বাজে একটা উপাধি। যেমন সবাই লিখতো লেজে হোমু এরশাদ, হ্যাঁ, লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। আমার আসলে এই জিনিসগুলো আমি আমি একাধিক লেখায় বলেছি যে যখন মুনতাসির মামুন সাহেব এই জিনিসগুলো লিখতেন তখন তিনি হয়তো ভাবেনও নাই যে একসময় তাকে সবাই মোতা মামুন বলে ডাকবে। I have right. কিন্তু আমি যে যে কেউ যদি বিকৃত করতে চায় যে না রনি সাহেব তো লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবকে এইভাবে বলেছেন, আসলে খণ্ডিতভাবে বললে হবে না। আমি আমার কথা বক্তব্যের পুরো জিনিসটাতে সবসময় এই জিনিসগুলো আহ প্রতিবাদ করে আসছি যে কোনো অবস্থায় ইভেন আব্বাসী সাহেব
কিন্তু রনি ভাই, আপনি কি আপনি কি নিজে, আমি যে এই কথাটা বলছিলাম যে অনেক সময় জনপ্রিয় থাকার জন্য, অনেক সময় অনেক বেশি মানুষের মন জয় করবার জন্য, আপনি নিজেও কি এই ধরনের আলোচনায় অংশ নিয়েছেন বা এই ধরনের কথা বলেছেন, লেখা লিখেছেন?
না
আপনার এরকম কি কখনো?
না আমি কখনো না, আমি কখনো এই জিনিসটা করিনি এবং আগামীতে ইনশাল্লাহ এই জিনিসটা করবো না। কর্মী ছিলাম, তো যখন মিছিলে যাওয়াটা একটা প্যাশন মনে হতো, একটা ফ্যাশন মনে হতো, এবং নিজে যে আমি যেটা পুরুষ, আমার যে পৌরুষ আছে, সাহসিকতা আছে, আমার যে একটা বিনোদন দরকার, অর্থাৎ টোটাল কাজের মধ্যে বিদ্রোহের মধ্যে আমি একটা বেঁচে থাকার আনন্দ লাভ করতাম। কিন্তু আমি দেখা যাচ্ছে যে এখন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে, একটা ইউটিউবের ভিডিও করে, একটা লেখালেখি করে, একটা সমর্থন জানিয়ে আমি আমার এই দায়িত্বটা, আমার এই বয়সের কারণে আমি সেখানে যাচ্ছি।
কিন্তু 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 কেন রনি ভাই, কেন সেটা কি আপনি একটু বিশ্লেষণ করেছেন যে কেন এটা এরকম হচ্ছে?
কিন্তু এটা এটা কেন আসলে, এটা শুধু আমার না, আপনি যদি দেখেন এরশাদের জমানাতে যখন আন্দোলনের তরঙ্গ ছিল, তখন কিন্তু পঞ্চান্ন বছর বয়স যাদের রয়েছে, যাদের একটা ভালো চাকরি রয়েছে, যাদের একটা ভালো গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে, ছেলে মেয়েগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে, আপনি বিরাশি থেকে নব্বই পর্যন্ত এরকম একজন লোককে দেখাতে পারবেন না যে রাজপথের প্রেস ক্লাবের সামনে মারধর খেয়েছে। পঞ্চান্ন বছরের উপরে লোকজন আগে যাদের ছিল বাড়ি গাড়ি ছিল না, গায়ে লাইবিলিটি,
আমি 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 বোধহয় কিঞ্চিত আপনার সঙ্গে দ্বিমত পোষণ করব, কারণ বামপন্থী নেতাদের সবাই সে সময় পঞ্চাশের উপরে বয়স ছিলেন। মুজাহিদুল ইসলাম সেলিম সবচেয়ে তরুণ ছিলেন, কিন্তু মুজাহিদুল ইসলাম সেলিমও পঁয়তাল্লিশের কাছাকাছি বয়স ছিল। আওয়ামী লীগের নেতৃবৃন্দের সবার বয়স পঞ্চাশে বেশি ছিল, বিএনপির নেতৃবৃন্দের অনেকে পঞ্চাশ বেশি বয়স ছিল।
আমি ওই কথাটা আমি
তারপরে প্রশাসনের কাছে শুনে এসে আমরা মূল প্রশ্নটি আপনাকে করব।
এখানে আসলে নতুন প্রজন্মে যারা আসছেন, একেবারে নতুন প্রজন্ম, আমার যারা ফেসবুকের সঙ্গে জড়িত আছেন, ইউটিউবের সঙ্গে জড়িত আছেন, বিলো থার্টি যাদের বয়স, তাদের চিন্তা এবং চেতনার একটা মূল ব্যাপার হলো তারা খুব সহজে উত্তেজিত হয়ে যায় এবং তারা কোনো একটা বিষয়ের গভীরে ঢুকতে চান না। এবং তিন নম্বর হলো তারা কেবলমাত্র তখনই আমাকে সমর্থন করবেন, আপনাকে সমর্থন করবেন বা প্রবাসকে সমর্থন করবেন যতক্ষণ পর্যন্ত তাদের চিন্তা চেতনার সঙ্গে মিলে যায়। এইগুলো একটা। আর আর একটা সবচেয়ে ডেঞ্জারাস বিষয় সেটা হলো যে আপনাকে সে হয়তো একশো দিন ভালো জানে, একশোটা প্রোগ্রাম, কিন্তু কোনো কারণে একদিন হঠাৎ মনে হলো যে Khalid Mohiuddin, গোলাম মাওলা রনি বা প্রবাস আনন্দ ভালো না, তখন সেই একশো দিনের সমস্ত জিনিস ভুলে গিয়ে তারা এমন ভাষায় গালাগালি শুরু করবে যে একটা সময় তারা জানি না। আবার দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে কিছু ইয়াং ছেলে মেয়ে রয়েছে যাদের কোনো কাজ নাই, দেখা যাচ্ছে যে হঠাৎ করে এসে ঢুকে চার পাঁচটা গালি দিয়ে, এবং তাদের কমন গালি সবসময় থাকে, চার পাঁচটা গালি দিয়ে আবার তারা চলে যায়। বিএনপি, জামাত, আওয়ামী লীগ যে সমস্ত লোকজনের আসলে রাজনীতি ছাড়া অন্য কোনো পদ পদবি ছিল না, যাদের মানে টোটাল যেমন বাম রাজনীতি এখনো যারা করে, যাদের ঘর নাই, সংসার নাই, তারা সারাদিন অফিসে থাকে এবং তারা সকল।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার পয়েন্টটি পরিষ্কার যে রাজনীতি ছাড়া বাকি লোকরা আসলে খুব বেশি আসে না যাদের বয়স পঞ্চাশ বেশি। ঠিক।